আগে শেখ হাসিনা থাকতে মানুষের নিরাপত্তা ছিল, আইনের ই ছিল, খুন খারাপি বা যেটাই হোক একটা নিরাপত্তা ছিল। এখন মনে করেন কোনো একটা ব্যক্তি বলতে পারবো না যে কেউ নিরাপদে আছে বা কেউ শান্তিতে আছে। আমরা সাধারণ মানুষ এটাই জানি। আমরা সাধারণ মানুষ যারা আছি, কর্মজীবী মানুষ যারা আছি, আমরা আগে হাজার গুণে ভালো ছিলাম, শত গুণে ভালো ছিলাম, কোটি গুণে ভালো ছিলাম। তার কারণ আমাদের ইনকামের সোর্স ছিল আগে সব দিকেই মনে করেন ইনকাম ছিল। যেখানে গেছি ওখানে 1000-1200 টাকা ইনকাম করেছি, সারাদিন পরিশ্রম করেছি, সন্ধ্যা হলে 1000-1200 টাকা বা 1500 টাকা পেয়েছি, পেয়ে আমাদের বউ পোলাপান নিয়ে সুন্দর মতো চলেছি। কিন্তু এখন আমাদের ওই জিনিসটা নেই। বর্তমান মনে করেন যে দেশের নৈরাজ্য সৃষ্টি হয়েছে, বর্তমান দেশের মধ্যে উন্নয়নের মধ্যে আমরা দেখতাছি, উন্নয়নের মধ্যে এটাই হইতাছে, দেশের মধ্যে চাঁদাবাজি হইতাছে, দেশের মধ্যে ধর্ষণ হইতাছে, দেশের মধ্যে খুন খারাপি হইতাছে, দেশের মধ্যে আইন বলতে কোনো জিনিস নাই, দেশের মধ্যে মনে করেন সব দিকেই অশান্তির মধ্যে আছে আমরা সাধারণ মানুষ। আর আগে তো মনে করেন ঘুম থেকেই উঠে দেখেছি আমরা মেট্রো রেল উদ্বোধন হইলো, ঘুম থেকেই উঠে দেখেছি পদ্মা সেতু উদ্বোধন হইলো, ঘুম থেকে উঠে দেখেছি যে কোনো বিশ্ব রুট উদ্বোধন হইলো, রাস্তাঘাট উদ্বোধন হইলো। আর বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে, আমরা সাধারণ মানুষের এটাই দেখেছি। আর এখন কি দেখবেন আছি, আগে খাল বিলে আমরা দেখেছি মাছ, আর এখন খাল বিলে খালি দেখি লাশ আর লাশ, খালি লাশ ছাড়া আর কোনো কথা নাই। বর্তমান যে পরিস্থিতি, বর্তমান মনে করেন আইনের তো কোনো মনে করেন ই নাই কি, এখন মনে করেন খাল বিলে নদী নালায় খালি লাশ আর লাশ, আর চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, খুন খারাপই রাহাই জানি, গরিব মানুষের ইনকাম তো নাই নাই কে। এই আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। আমরা শেখ হাসিনা সরকার থাকতে হাজার গুণে ভালো ছিলাম, 100 গুণে ভালো ছিলাম। এখন ওই জন্যে আমার খালি শুধু আমি না, বাংলাদেশের 18 কোটি মানুষই মনে করেন এখন ওনাকে চা। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তার কারণ যার আমবিল আমরা ভালো থাকি তার কথাই বলি। আমরা কালা কালা কই, সাদা সাদা কই। আগে শেখ হাসিনা থাকতে মানুষের নিরাপত্তা ছিল, আইনের ই ছিল, খুন খারাপি বা যেটাই হোক একটা নিরাপত্তা ছিল। এখন মনে করেন কোনো একটা ব্যক্তি বলতে পারবো না যে কেউ নিরাপদে আছে বা কেউ শান্তিতে আছে। আমরা সাধারণ মানুষ এটাই জানি। আর বর্তমান তো মনে করেন এই সরকার আছে দেশকে ধ্বংস করার জন্য, এই যত যুব সমাজ আছে এদেরকে ধ্বংস করার জন্য। আমরা সাধারণ মানুষ যা মনে করি এটাই তাই মনে করেন। এটা আমরা সাধারণ মানুষ অত কিছু বলে পাই না, কিন্তু আমরা সাধারণ মানুষ এটাই জানি রাইডে কিসের জন্যে। ধরেন কুড়া নামে আন্দোলন হয়েছিল, তাই তো কুড়া নামে আন্দোলন হয়েছিল, কিন্তু যারা মনে করেন কুড়া আন্দোলন করেছে ওরাই তো বলেছে যে এটা কোনো কুড়া আন্দোলন ছিল না, এটা ছিল ভাওতাবাজি ই করিয়ে শেখ হাসিনাকে নামানি আন্দোলন, বা এটা কোনো ই করে পরিকল্পিতভাবে মাস্টার মাইন্ড করে এই আন্দোলন করা হয়েছে। এটা কোনো কোটা আন্দোলন ছিল না। তাইলে মনে করেন এটা যদি মনে করেন ই হবার যায়, তাহলে বিচারটা কার হবো আপনি দেখেন, শেখ হাসিনার বিচার হবো নাকি এ করে বিচার হবো? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হইলো এটাই। তার কারণ যারা মনে করেন এই যে আন্দোলনে মারা গেছে তাদেরকে ময়না তদন্ত করেছে যে পুলিশ মারলো নাকি সেনাবাহিনী মারলো নাকি কেরা মারলো, এটা কি ময়না তদন্ত করেছে? ধরেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, আমরা যতই উপদেষ্টা আছে বাংলাদেশের মধ্যে, এই বর্তমান উপদেষ্টা যারা আছে এগুলোর মধ্যে মনে করেন আমরা সত্যবান একটা লোককে কি চিনি, সে হলো ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। উনি একজন সৎ লোক। উনি যদি সৎ লোক না হইল তাহলে যেহেতু মনে করেন আপনার গণ উদ্বোধনে 5 আগস্টে যে লোকগুলো মারা গেছে, তিনি বলছে যে এই গুলিগুলো যে বুলেটগুলো যে পাওয়া গেছে এটা তো আমাদের পুলিশও ব্যবহার করে না বা সেনাবাহিনীও ব্যবহার করে না, তাহলে এই গুলিগুলো কোথায় থেকে এলো? তখন মনে করেন এই উপদেষ্টা যারা আছে বা ই যারা করেছে তারা মনে করেন তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তাকে শ্রম উপদেষ্টার মধ্যে পাঠাইলো। আমরা সাধারণ মানুষ এটাই জানি, তাই না? কিন্তু যারা মনে করেন এই করেছে তারাই বলেছে যে আমরা যদি পুলিশকে না মারতাম, আমরা যদি মানুষকে না মারতাম, আমরা যদি সেতু ভবনে আগুন না দিতাম, আমরা যদি মেট্রো রেল আগুন না দিতাম, তাহলে হাসিনাকে নামা পেলাম না হয়। এটা কোনো কোটা আন্দোলন ছিল না, এটা ছিল একটা ষড়যন্ত্রমূলক আন্দোলন, হাসিনাকে মারি ফেলানির আন্দোলন, হাসিনাক সরানির জন্য আন্দোলন। তাহলে তো আমরা সাধারণ মানুষ যা মনে করি এখানে আর কি বিচার হবে? যদি মনে করেন বিচার যা করে মনে করেন এরপরও টুকটাক কিছু ভুল আছে, যাদের ভুল ছিল বা যাদের অন্যায় আছে ওই তাদেরকে আসামি দিত। কিন্তু এখন তো আমরা দেখতেছি অযথা মিথ্যা মামলা দিয়ে মনে করেন তামান লোক মনে করেন নেতাকর্মী থেকে শুরু করি এমপি মন্ত্রী শেখ হাসিনা সহ মনে করেন মিথ্যা মামলা দিয়েছে। আমরা সাধারণ মানুষ মনে করি যে এটাই একটা মিথ্যা মামলা। এই জন্য যদি মনে করেন ওরা যদি হরতাল ডাকে বা শটডাউন যদি দেয়, এটা আমরা সাধারণ জনগণ এটা সমর্থন করি। আমরা একজন শ্রমিক হিসেবে বা সাধারণ মানুষ হিসেবে। তার কারণ ওরাই যারা আন্দোলন করেছে তারা মনে করেন ভুয়া, আর সরকারে যারা ছিল তারা ছিল সঠিক। তাহলে বিচার কার হবে? যার ধরেন এই যে জুলাই যোদ্ধা যারা বর্তমান বলে যে আমরা জুলাই যোদ্ধা, ওরা কার সাথে যুদ্ধ করেছে? ওরা কি ভারতের সাথে যুদ্ধ করেছে? ওরা কি পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে? ওরা কি আমেরিকার সাথে যুদ্ধ করেছে? এলে তো আমরাই। তাহলে তোমরাই জু করলে, তোমরাই ই করলে, তোমরাই আবার ভুয়া আন্দোলনের ডাক দিয়ে তোমরাই মানুষকে মারলে, মারিয়ে আবার তোমরাই আবার ই করলে, আইন আবার হাত দিয়ে তুলে নিলে। তামান আপনার 3200 পুলিশ মেরে ফেলালো, 5-6 হাজার আওয়ামী লীগের লোকে মেরে ফেলালো, তাহলে বিচার হয় না কেন? পুলিশ কারা? পুলিশ তো আমাদের এই দেশের ভাই বোন। তাহলে আমরা সাধারণ মানুষ মনে করি, ধরেন এই যে এখন যে মনে করেন আপনার এই যে পুলিশের পোশাক পাল্টা বানাইছে, তাই না? তাহলে মানুষের মন যদি না পাল্টে পুলিশের পাল্টা আপনার পোশাক পাল্টায় কি হবো, কোনো লাভ আছে?
হাজার হাজার কোটি টাকা গাড়ি ভালো ভালো গাড়ি, অথচ 200 কোটি টাকার মালিক যেমন মূল্য 1,00,000 টাকা হচ্ছে এটা বাঁচাই আমাদের এই কৃষকদের সামান্য কয়েক টাকা লাগলেই ওনারা সরকারে মানে ফিরাইতে চায়, এটা দিতে পারে না।
এটা আরো অর্থ ক্ষয়, অর্থ মনে করেন আপনার আমরা সাধারণ মানুষ এটা মনে করি। তার কারণ ধরেন আগের পুলিশে যদি মানুষ দোষে, এখন যে মনে করেন বর্তমান পুলিশ আছে, আপনারা সাংবাদিক মানুষ, আপনারাও দেখছেন, আমরাও দেখছি, আপনাদের মাধ্যমেই আমরা টেলিভিশনে বা মোবাইলের মধ্যে দেখি।
তাহলে আমরা কিভাবে করি? কাকে ভালো বলবো বলেন? একটা কিছু বললেই তো বলবো যে মানে ওই সরকারের বৈষম্য
ওই নীলফামারী দেখলাম গার্মেন্টস শ্রমিকেরা আন্দোলন করেছে পেটের দায়ে, তাই না?
বলতে গেলে তো কোনো ব্যাপার হয় না।
ওরা তো সাধারণ শ্রমিক, ওরা তো রাজনীতি করে না।
সরকার চাইটা কি? সরকার বৈষম্য সরকার জন্য দেবে, কত মানে যেগুলো বাড়বে সেই বৈষম্যটা দূর করার কিন্তু এটা করতেছে না।
তাহলে সাধারণ শ্রমিক দেখলাম গুলিগিরি মেরে ফেলাইলো ইউনূসের প্রশাসন। তাহলে ইনু কি এটা কি বোঝা?
শিক্ষকরা দীর্ঘদিন ধরে তারা পড়ে আছে, সরকারের কোনো নেই।
এটা কি ইউনূস কি সরাসরি খাতার নাম পড়ে না?
এখন সরকার জন্য বিগত সরকারের সময় কিন্তু তারা কিন্তু সরকার থেকে লোক পাঠাইছে, সচিবালয় থেকে লোক পাঠায়, তারা আশ্বাস দেওয়ার মাধ্যমে শিক্ষক বলবে তারা দিতে নিচ্ছে।
তাহলে সাধারণ শ্রমিকের যে পেটের দায়ে তারা আপনার বিল পায় না বিধায়, মনে করেন বেতন পায় না বিধায়, তাদের পরে বিভিন্ন রকমের চাপ আসে, তারা
আমরা জানি যে আমরা তো দীর্ঘদিন এটা এই আন্দোলনের ব্যাপারটা জানি, করতেছে তারা ঠিকই।
ভাত চাউল ডাল কিনতে পারে না, দোকানে বাকি, ঘর ভাড়ার জন্য চাপ দেয়, তারা ওই জন্যই রাস্তা নেমেছে পেটের দায়ে।
এই সরকার এ পর্যন্ত কোনো সরকারি লোক পাঠায়নি। এখানে সরকার যখন কোনো কিছু মেনে নেবে তখন কিন্তু কোটি কোটি টাকা সাংবাদিক আসবে, সচিবালয় থেকে লোক এটা আমরা আরেকবার আমরা দেখছি।
তাদেরকে তো আমরা দেখলাম যে সরাসরি সেনাবাহিনী এবং কি পুলিশ গুলিগিরি মারল ইউনূসের প্রশাসন। তাহলে এটা আবার এখন তাহলে মারে কে?
সরকার যখন যেটা মানে না তখন কিন্তু সরকারি
আপনারাও জানেন, আমরাও জানি, এই যে মিরপুর 14 নম্বরে 12 নম্বরে গার্মেন্টস শ্রমিকের ঘরে গুলিগুলি মারলো।
ইয়া করার জন্য সরকারি তাই আমি।